প্রিয় সাথীরা, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আজকাল বেশ কিছু জনপ্রিয় ইউটিউবারকে দেখছি, তারা বেশ সুন্দর করে কথা বলেন, ডক্টর ইউনূসের পক্ষে কথা বলেন, আবার মাঝে মধ্যে সমালোচনাও করেন। তারা আবার জুলাই আগস্টের এই ষড়যন্ত্রকে বিপ্লব বলেন। তো তাদের দেখে আমরা মাঝে মধ্যে খুব কনফিউজড হয়ে যাই। মাঝে মধ্যে মনে হয় তিনি আমার মনের কথাটা বলছেন, আবার তার কিছু কথায় বিভ্রান্ত হই। কিন্তু একটা বিষয়, তারা সুকৌশলে সপ্তাহে অন্তত একবার তারা জাতির উদ্দেশ্যে এই নসিহতটা করেন যে Sheikh Hasina খারাপ, আওয়ামী লীগের উচিত শেখ হাসিনাকে বাদ দিয়ে দেওয়া। তাদের একজন তো অক্টোবর মাসে বলছিলেন Sheikh Hasina একটা পচা মাল। তো এই যে মাঝে মধ্যে শেখ হাসিনার সমালোচনা করেন এবং আওয়ামী লীগকে নসিহত করেন যে শেখ হাসিনাকে বাদ দিয়ে আওয়ামী লীগকে নতুন করে রিফর্ম করা উচিত, এটা আবার আমরা ভুলে যাই। আমরা কিন্তু এইসব ইউটিউবারকে খুব প্রমোট করি। মাঝে মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজেও তাদের বিভিন্ন ভিডিও ক্লিপ দেখি। আসলে কি শেখ হাসিনাকে বাদ দিয়ে Awami Leage রিফর্ম করলে সেটা দলের জন্য ভালো হবে? আমি একটু অতীতে ফিরে যেতে চাই। আপনারা তো হয়তো অনেকেই জানেন না, উনিশশো পঁচাত্তর সালে যখন বঙ্গবন্ধুকে হত্যা করা হলো পনেরোই আগস্ট, তখন নেত্রী Sheikh Hasina এবং তার বোন শেখ রেহানা তারা বেলজিয়ামে ছিলেন সেই রাতে এবং পরবর্তীতে জার্মানিতে আসেন। তো পশ্চিম জার্মানিতে থাকাকালীন থাকার কারণে তারা রক্ষা পেয়েছিলেন, বেঁচে গিয়েছিলেন। পরবর্তীতে তারা ভারতের দিল্লিতে এসে রাজনৈতিক আশ্রয় নেন। সেই সময় একটা দীর্ঘ সময় গেছে যে Sheikh Hasina মানসিকভাবে ভীষণ দুর্বল থাকতেন এবং এমনও হয়েছে যে কোনো আত্মীয় স্বজন আসলে ডক্টর ওয়াজেদ তাদের বলতেন যে নেত্রীর সাথে যেন পনেরোই আগস্টের ঘটনা নিয়ে আলাপ না করে, কারণ মেন্টালি তিনি এতটাই ভালনারেবল ছিলেন। তিনি অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে দিল্লিতে থেকেছেন, নানা ধরনের প্রতিকূলতা, বিশেষ করে যখন উনিশশো সাতাত্তর সালের নির্বাচনে ইন্দিরা গান্ধী হেরে যান এবং পরবর্তীতে মোরারজি দেশাই ভারতের প্রধানমন্ত্রী হন। তখন মোরারজি দেশাই কিন্তু শেখ হাসিনাকে অনেক হার্ড টাইম দিয়েছেন। পরে আশি সালে যখন ইন্দিরা গান্ধী আবার পুনর্নির্বাচিত হয়ে ক্ষমতায় আসেন, তখন পরিস্থিতি একটু উন্নতি হয় এবং উনিশশো আশি সালের ষোলোই আগস্ট পূর্ব লন্ডনের ইয়র্ক শহরে প্রথম শেখ হাসিনা জনসম্মুখে ভাষণ দেন, মানে বঙ্গবন্ধুকে হত্যা করার পাঁচ বছর পরে। তো শেখ হাসিনা তো তখন রাজনীতিতে অত সক্রিয় ছিলেন না সেই সময়টা। তো আওয়ামী লীগের কি অবস্থা ছিল? শেখ হাসিনা বিহীন আওয়ামী লীগ বাংলাদেশে তখন কেমন করছিল? পঁচাত্তর সালের পরে তো আওয়ামী লীগের জন্য একটা বিপর্যয় নেমে আসে, একটা বিশাল রাজনৈতিক সংকট। তারপরে ছিয়াত্তর সালে যখন জিয়াউর রহমান বিভিন্ন রাজনৈতিক দলকে রেজিস্ট্রেশন করার সুযোগ দিলেন, তখন আওয়ামী লীগ নামেই এই দলটি রেজিস্ট্রেশন করেছিল এবং তখন আওয়ামী লীগ কিন্তু একাধিক উপদলে বিভক্ত ছিল। এক অংশের নেতৃত্ব দিতেন দেওয়ান ফরিদ গাজী, আর এক অংশের নেতৃত্ব দিতেন আব্দুল মালেক উকিল। আবার উনিশশো উনআশি সালে যখন নির্বাচন করলেন, তখন এক অংশের নেতৃত্ব দিলেন আব্দুল মালেক উকিল, যে অংশ উনচল্লিশটি আসনে জয়লাভ করেছিল। আরেকটি অংশের নেতৃত্ব দিয়েছিলেন মিজানুর রহমান চৌধুরী, যিনি দুটি আসন পেয়েছিলেন। এছাড়া Abdur Rashid Tarkabagish, colonel M A G Osmani, এরা বেরিয়ে গিয়ে আলাদা দল করেছিলেন। অর্থাৎ দলটা তখন আর ঐক্যবদ্ধ ছিল না। এবং দিল্লিতে শেখ হাসিনার আত্মীয় স্বজনেরা তার সাথে গিয়ে দেখা করতেন। আশি সাল থেকে বা উনআশি সাল থেকে, বেসিক্যালি উনআশি আশি সাল এই আওয়ামী লীগের নেতৃবৃন্দ দিল্লিতে শেখ হাসিনার সাথে দেখা করতেন। তার মধ্যে কয়েকজনের নাম আমার খুব মনে পড়ে। ডক্টর এস এ মালেক, তিনি কলকাতায় থাকতেন, তিনি মাঝে মধ্যেই দিল্লি যেতেন। আব্দুর রাজ্জাক, সাজেদা চৌধুরী, আব্দুস সামাদ আজাদ, কোরবান আলী, এরকম অনেকেই যেতেন। একাশি সালে যখন আওয়ামী লীগ তার তেরোতম কাউন্সিল ডাকল, তেরো থেকে পনেরোই ফেব্রুয়ারি, এবং কাউন্সিলটা হয়েছিল ঢাকার ইডেন হোটেলে।
তখন এই আওয়ামী লীগের অনেক নেতা দিল্লি এসেছিলেন এবং তারা চেয়েছিলেন Sheikh Hasina আওয়ামী লীগের রাজনীতিতে আসুক। একাশি সালে তখন ডক্টর ওয়াজেদ বলেছিলেন যে বাংলাদেশের যে রাজনৈতিক অবস্থা, এই অবস্থায় Sheikh Hasina র রাজনীতিতে জয়েন করাটা ঠিক হবে না। যাই হোক, অনেক আলোচনার পরে একটা ডিসিশন হয় যে বাংলাদেশ Awami Leage প্রেসিডিয়াম গঠন করা হবে। আগে ছিল প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্টস, কিন্তু ভাইস প্রেসিডেন্টসের পরিবর্তে একটা প্রেসিডিয়াম থাকবে যারা মিলে সভাপতিকে বিভিন্ন বিষয়ে পরামর্শ দেবে, দলের যৌথ নেতৃত্ব, বেসিক্যালি দলে একটা একটা যৌথ নেতৃত্ব স্থাপিত হবে। এবং ডক্টর ওয়াজেদ বলেছিলেন বা অন্যান্যরাও একমত হয়েছিলেন যে Sheikh Hasina প্রেসিডিয়াম মেম্বার হিসেবে বাংলাদেশ Awami Leage জয়েন করবেন, নেতৃত্বে আসবেন। তো যখন ইডেনের কাউন্সিল হলো, তখন সাবজেক্ট কমিটিতে কেউ একজন Sheikh Hasina র নাম সভাপতি হিসেবে প্রপোজ করেছেন এবং সর্বসম্মতভাবে ওইখানে আর কোনো সেকেন্ড নাম আলোচনা হওয়ার সুযোগই আসেনি। যদিও আরো অনেক প্ল্যান ছিল যে সভাপতি পদে আরো কয়েকজন প্রতিদ্বন্দ্বিতা করবেন, সাধারণ সম্পাদক পদে, বাট যখন Sheikh Hasina র নামটা প্রস্তাব হলো, এইটা সর্বসম্মতভাবে গৃহীত হলো এবং সেইভাবে Sheikh Hasina ফেব্রুয়ারিতে আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হন। এই কাউন্সিলকে কেন্দ্র করে তখন বাংলাদেশে কি অবস্থা, তখন বিভিন্ন জেলায় জেলায় সম্মেলন হচ্ছিল কেন্দ্রীয় সম্মেলনের আগে, এবং অধিকাংশ সম্মেলনে নারায়ণগঞ্জ, চট্টগ্রাম সবখানে ইভেন মারামারি পর্যন্ত হয়েছে, দলাদলি, মারামারি, কমিটি পাল্টা কমিটি, মানে সারা দেশের আওয়ামী রাজনীতিতে একটা চরম নৈরাজ্য সৃষ্টি হয়েছিল। এবং এর পেছনে অবশ্য সেই সময় জিয়াউর রহমানের গোয়েন্দা বাহিনীর একটা ভালো ভূমিকা ছিল। তো যখন আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে তিনি নির্বাচিত হলেন, তখন কথা হলো যে Sheikh Hasina ফিরবেন কবে। তো তখন আবার আওয়ামী লীগ নেতারা গিয়েছিলেন, মার্চে গিয়েছিলেন, একাশি সালের মার্চে গিয়েছিলেন তারা। মার্চে গিয়ে যখন অলরেডি Sheikh Hasina আওয়ামী লীগের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, সেই মার্চ মাসে তখন কবে উনি দেশে যাবেন এই প্ল্যানগুলো হচ্ছিল এবং এই সময় অনেক নেতারা গিয়েছিলেন। আগের যে নামগুলো বললাম তার সাথে ধরেন আমির হোসেন আমুদ, তোফায়েল আহমেদ, পঞ্চগড়ের সিরাজুল ইসলাম, এরকম অনেকে দিল্লিতে তার সাথে গিয়েছেন, আলাপ করেছেন। সাজেদা চৌধুরী গিয়েছিলেন। সাজেদা চৌধুরী আবার কই মাছ রান্না করে নিয়ে গিয়েছিলেন, নেত্রীর খুব পছন্দের এবং সেটা দিল্লিতে পাওয়া যেত না। সাজেদা ফুপু তার হাজবেন্ডকে নিয়ে গিয়েছিলেন। তো সেই সময় সবাই বেশ কয়েকদিন মিটিং করেছে। মিটিং পরে কামাল হোসেন, ডক্টর কামাল হোসেন এবং সাজেদা চৌধুরী ছিলেন যে কবে ফিরবেন এই ডেট ফাইনাল করার জন্য, এবং তারা আলোচনা করছিলেন যে নেত্রীর মার্চ মাসে, একাশি সালে মার্চ মাসে ফেরা উচিত। কিন্তু তখন জয় এবং পুতুলের স্কুলের পরীক্ষা চলছিল, আগের বছর তারা লন্ডনে যায়, পড়াশোনা বেশ ক্ষতি হয়েছে। তো এই কারণে ডক্টর ওয়াজেদ বললেন যে উনত্রিশে এপ্রিলের আগে যাওয়া ঠিক হবে না। সুতরাং আলটিমেটলি মে মাসে নেত্রী এলেন। এবং এখানে ডক্টর ওয়াজেদের বইয়ে আমি পড়েছি যে একদিন নেত্রী আসার আগে একদিন সন্ধ্যায়, তখন নেত্রী বাসায় ছিলেন না, তো ডক্টর ওয়াজেদ জয়কে জিজ্ঞেস করছেন যে তুমি কি বাংলাদেশে মায়ের সাথে যাবা না লন্ডনে খালার কাছে থাকবা? তো জয় বলছে যে আমি এর আগে আমরা পশ্চিম জার্মানিতে গেলাম, বাংলাদেশে একটা ম্যাসাকার হয়ে গেল, নানা মারা গেল, পরিবারের অনেকে মারা গেল, তো এখন আবার বাংলাদেশে যাব, মা রাজনীতি করবে, আবার না জানি কি হয়। বরং জয় তখন খালার কাছে লন্ডন যেতে চেয়েছিল। পরে পুতুলকে জিজ্ঞেস করা হলো, পুতুলও খালার কাছে লন্ডন যাবে। তো আলটিমেটলি যেদিন লন্ডন যাবে তাদের পাসপোর্ট করা হলো, ভিসা করা হলো। তো লন্ডন যাওয়ার আগে পুতুলের তখন পক্স হয়েছিল, চিকেন পক্স হয়েছিল। তো পুতুল যায়নি, জয়, ববি আর শেখ রেহানা তারা লন্ডন গিয়েছিল। পুতুল পরে মায়ের সাথে সতেরোই মে বাংলাদেশে ফিরেছিল। এই যে সতেরোই মে শেখ হাসিনা বাংলাদেশে ফিরলেন, এটা it was not that easy. Ziaur Rahman কিন্তু খুব ওরিড ছিলেন শেখ হাসিনার রিটার্ন নিয়ে। জিয়াউর রহমান চাননি শেখ হাসিনা ফিরুক, এবং শেখ হাসিনার আগমন প্রতিরোধ কমিটি গঠিত হয়েছিল, সেইটার আহ্বায়ক ছিল সেই সময়ের স্পিকার মির্জা গোলাম হাফিজ, বিএনপির খুব নামকরা নেতা এবং সাবেক স্পিকার মির্জা গোলাম হাফিজের নেতৃত্বে তারা একটা কমিটি করেছিল যাতে শেখ হাসিনার দেশে আসাটা ঠেকানো যায়। থার্ড মে জিয়াউর রহমান তার মন্ত্রীদের নিয়ে মিটিং করেছিলেন যে কিভাবে শেখ হাসিনার প্রত্যাবর্তন ঠেকানো যায়। ফোর্থ মে সেই সময় সমাজ স্বরাষ্ট্রমন্ত্রী মুস্তাফিজুর রহমান তিনি বলেছিলেন যে শেখ হাসিনাকে বাংলাদেশে আসতে দেওয়া হবে না। So it was not that easy. যে অনেকেই বলেন যে জিয়াউর রহমান শেখ হাসিনাকে আসতে দিচ্ছেন, আওয়ামী রাজনীতিকে অ্যালাউ করছেন। আওয়ামী রাজনীতিকে তিনি সর্বোচ্চ ডিস্টার্ব করছেন সেই সময়, এবং শেখ হাসিনা আসুক এটা তিনি কোনোভাবেই চাননি। তারপরেও শেখ হাসিনা লাইফ রিস্ক নিয়ে এসেছেন। সেই সময় আসার আগে অনেক সাংবাদিক তাকে জিজ্ঞেস করেছিলেন যে আপনার লাইফ রিস্ক আছে কিনা, বলেছে আছে, বাট I will go, আমি যাব, আমার দেশের মানুষের জন্য যাব।
শেখ মুজিবের মেয়ে, বঙ্গবন্ধুর মেয়ে, তাকে তো এইসব টুকটাক ভয় দেখায় লাভ নেই। সো তিনি এসে একাশি সালের সতেরোই মে এসে আওয়ামী লীগের হাল ধরলেন। সেই আওয়ামী লীগ ভেতরে ভেতরে কত চ্যালেঞ্জ তিনি মোকাবেলা করেছেন এটা বাইরের থেকে অনেকেই জানে না, বা আজকের প্রজন্মের অনেকে ভাবতেই পারে না। আজকে যতটা অ্যাবসলিউট লিডারশিপ দেখি, এটা ছিল না, এটা উনিশশো বিরানব্বই তিরানব্বই সাল পর্যন্ত ছিলই না। তখন তাকে দলের ভেতরে অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হতো। তো সেই আওয়ামী লীগকে তিনি সেই জায়গার থেকে আজকে কোথায় নিয়ে আসছেন? পঁচাত্তরের পরবর্তী আওয়ামী লীগ তিনি ক্ষমতায় নিয়েছেন, তিনি দেশের উন্নয়ন করেছেন, দেশকে পৃথিবীর বুকে একটা সম্মানজনক জায়গায় নিয়ে গেছেন। তার এই দীর্ঘ পথ চলায়, দীর্ঘ রাজনীতিতে সমালোচনা তো অবশ্যই থাকবে, অবশ্যই অনেক সীমাবদ্ধতা ছিল। একটা মানুষ, একজন নেতা, তার সমালোচনা থাকবেই। কিন্তু শেখ হাসিনাকে যদি কোনো ক্রমে কোনোভাবে আওয়ামী লীগ থেকে বাদ দেওয়া যায়, তাহলে আর কষ্ট করতে হবে না, আওয়ামী লীগের বারোটা বর্তমান কনটেক্সটে অটোমেটিক বাজবে। এই যে কলকাতায় আমাদের অনেক কেন্দ্রীয় আওয়ামী লীগ নেতা আছে, বেশ হেভিওয়েট নেতারা আছে, এনা এনাদের খবর পাইতো, এনারা যখন একটা মিটিং এ বসে কোনো বিষয়ে ঐক্যমত্য পোষণ করতে পারে না, এই এর এর ওর সমালোচনা করেই তাদের মিটিং এ সময় কেটে যায়। তারা খালি ব্লেম গেম, এর দোষ ওর দোষ এসব করে। তো এখন এই অবস্থায় যদি শেখ হাসিনাকে আমরা সরিয়ে দিই, তাহলে এই দল তো টুকরো টুকরো হয়ে যাবে নিমিষে। এবং তখন বুঝছেন, তখন আর এই ইউনূসের মতো স্বৈরাচারদের সামনে কোনো বাধা থাকবে না। এই জন্যই এইসব ইউটিউবাররা খুব কৌশলে আপনার আপনি যা শুনতে চান সেগুলো আপনাকে শোনায়। এই এক চিমটে ইউনূসের সমালোচনা, দুই চিমটে ছাত্র সমন্বয়কদের কথা, আবার ওইদিকে জুলাই আগস্টের বিপ্লব, এসব বলে। কিন্তু তাদের মূল নসিহতটা হলো যে শেখ হাসিনাকে সরাও, শেখ হাসিনাকে সরাইতে পারলেই কেল্লা ফতে। আজকে শেখ হাসিনা শুধু আওয়ামী লীগের নেত্রী নয়, শেখ হাসিনা একাত্তরের চেতনা, বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ, একটি উন্নয়নশীল দেশ, এই সামগ্রিক বাংলাদেশের সবার নেতা। শেখ হাসিনা না থাকলে এই সব কিছু ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং যারা মনে করেন যে শেখ হাসিনাকে বাদ দিলে আওয়ামী লীগের ভালো হবে, তারা বোকার স্বর্গে বাস করেন কিংবা ওই সব ষড়যন্ত্রকারী ট্রাপে পা দেন।
আজকে Sheikh Hasina অনলাইনে একটু ভাষণ দেন, তার দল একটু লিফলেট বিতরণ করেন। বাংলাদেশে হাজার হাজার দিন হরতাল হয়েছে, সেখানে একটা দিন হরতাল ডাকা হয়েছে, তাতেই ডক্টর ইউনূসরা কিরকম ফেরোসাস হয়ে গেছে, কিরকম মরিয়া হয়ে গেছে, সারা দেশব্যাপী ভাঙচুর শুরু করছে। কিন্তু এই আহম্মকের দল জানে না যে প্রতিটা ভাঙচুর আওয়ামী লীগের হাতে পলিটিক্যাল পয়েন্টস তুলে দিচ্ছে। দেশের ভেতরে খুব দ্রুত আওয়ামী লীগ এবং Sheikh Hasina জনপ্রিয়তা অর্জন করছে। বিশ্বে খুব দ্রুত ইউনূসের মুখোশ উন্মোচিত হচ্ছে এবং সবাই সেই আওয়ামী লীগ Sheikh Hasina র দিকেই ঝুঁকছে। এটা বাস্তবতা, এটা খোঁজ নিন। এই যে ফেসবুকে মাঝে মধ্যে আপনারা জরিপ দেখেন, এই জরিপগুলো প্রত্যেকটা আওয়ামী লীগে গিয়ে। এটার কারণ কি? যারা জরিপ করেন অধিকাংশ আবার কিন্তু আওয়ামী লীগের সমর্থক না। সুতরাং এই বাস্তবতা আগস্ট মাসে আপনি স্বীকার করেন আর না করেন, আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা, জনপ্রিয়তা একদম তলানিতে নেমে গিয়েছিল। যদি খুব আশাবাদী হন তাও বলবেন যে টেন পার্সেন্ট লোক হয়তো বাংলাদেশে আওয়ামী লীগের পক্ষে কথা বলবে। কিন্তু আজকে ছয় মাস, এই যে আগামীকাল ডক্টর ইউনূসের দায়িত্ব গ্রহণের ছয় মাস হবে, মানে হবে আজকে ছয় মাস পূর্তি হচ্ছে, আজকে কমপ্লিটলি ডিফারেন্ট। এবং Sheikh Hasina জানেন যে কিভাবে এই প্রতিকূল সময়ে দলটাকে এগিয়ে নিতে হবে, দেশের মানুষের জন্য কাজ করতে হবে। তিনি কিন্তু প্রথম তিন মাস অলমোস্ট কোনো কথাই বলেননি, দু একটা ফোনে কথা বলেছেন, ধরেন আমার সাথে একটা ফোনে কথা বলেছেন, এই ফোন কথাগুলো তো আনঅফিসিয়াল, এখন আমি রেকর্ড করে ছড়িয়ে দিলাম, কনটেক্সট নাই ঠিক নাই, এটা নিয়ে সমালোচনা শুরু হয়ে গেল। তারপরে আবার তার বাংলাদেশি ফোন নাম্বার ছিল, হোয়াটসঅ্যাপ যেগুলো ট্র্যাক করা হতো, সেখানে আবার এআই জেনারেটেড করে তার কথাই এর সাথে দুইটা আনএক্সপেক্টেড লাইন অ্যাড করে দেওয়া হতো। সো অনেক রকমের ষড়যন্ত্র হচ্ছে, হবে। কিন্তু Sheikh Hasina দেখেন ধীরে ধীরে প্রথম তিন মাস চার মাস কোনো কথা রাজনৈতিক কথা বলেননি প্রকাশ্যে। তিনি দেশবাসীকে, বিশ্ববাসীকে দেখতে দিয়েছেন, একটা তুলনা করার সুযোগ দিয়েছেন যে তার আমলটা কত ভালো ছিল, কি কি খারাপ ছিল। আর এই ইউনূসের ছয় মাস এইটা দেখেন, তুলনাটা করে দেখেন। আমি তো ইউনূসের ভালো বলে কিছু দেখতে পারি না, ভালো হ্যাঁ কিছু ভালো কাজ করেছে, এই যে ভবনগুলো ভাঙতেছে, এই যে বত্রিশ নম্বর ভাঙতেছে। আমি যদি বেঁচে থাকি এই বত্রিশ নম্বর এই বাংলাদেশের মানুষ চাঁদা তুলে একটা আবার পুনর্নির্মাণ করে দেবে। এটা এটা আমি একদম বাজি ধরে বলতে পারি, বাঁচবো কিনা জানি না। সো আজকে এই বাস্তবতায় Sheikh Hasina র কোনো বিকল্প নাই। তিনি সুস্থ আছেন, মানসিকভাবে দৃঢ় আছেন, তিনি রাজনীতিতে সক্রিয় আছেন। So let's have confidence in her, on her. আজকে Sheikh Hasina তেই আমাদের আস্থা। Sheikh Hasina কে যারা মাইনাস করতে চায় তাদের অতীত ঘাটবেন, তাদের সামগ্রিকভাবে ঘেটে দেখবেন, তারা আপনার লোক না, তারা আপনার শত্রুপক্ষের লোক, বন্ধুর বেশে আপনার সামনে মাঝে মধ্যে কথা বলবে। প্রিয় সাথীরা, আজ এ পর্যন্তই। তবু ভালো থাকতে হবে, তবু সুস্থ থাকতে হবে। যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তারা কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।